নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সব থেকে বড় খবর, সুপ্রিম কোর্টে কয়লা কেসের পরপর ডেট পাচ্ছে অভিষেক ব্যানার্জী। কিন্তু DA কেস দু হাজার বাইশের পর দু হাজার চব্বিশেও শোনার মতো বিচারপতিদের সময় থাকে না। কিন্তু কেন থাকছে না? যখনই ইডি সিবিআই ভাইপোকে ধরার সব প্রস্তুতি করে নেয়, তখনই সুপ্রিম কোর্টে ডেট পেয়ে যায় কপিল সিব্বল বা অভিষেক মনু সিংভিদের নবান্নের ভাড়া করা উকিলদের দিয়ে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কলকাতায় জিজ্ঞাসাবাদ করার সিদ্ধান্ত বলবৎ থাকবে কিনা তা নিয়ে ফের শুনানি শুরু সুপ্রিম কোর্টে। এক প্রস্থ শুনানির পর আবার শুনানি শুরু হবে বৃহস্পতিবার। কয়লা পাচার কাণ্ডের তদন্তে একাধিকবার অভিষেককে দিল্লিতে ইডির সদর দপ্তরে তলব করা হয়েছিল এবং তা নিয়েই প্রশ্ন উঠেছে। অন্যদিকে চার মাস পরেও মহার্ঘ ভাতা বা ডিএ মামলার শুনানি হলো না। কেন হলো না? কারণ সুপ্রিম কোর্টে যে শুনানি চলছে তার বিচারপতিদের যে বেঞ্চ, সেই বেঞ্চের বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি এস ভি এন ভাট্টির বেঞ্চ, তারা তাদের হাতে সময় নেই এই মামলা শোনার জন্য। তাই মামলাটি উঠেও আবার না শোনার কারণে সেই শুনানি হবে দুর্গাপুজোর পর, অর্থাৎ আগামী ডিসেম্বর মাসে। সুপ্রিম কোর্টে ডিএ সংক্রান্ত যে মামলা চলছে সেটা পঞ্চম বেতন কমিশন সংক্রান্ত। দু হাজার ষোলো সাল থেকে সেই মামলা চলছে। দু হাজার ষোলো সাল থেকে সেই মামলা স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল বা সংক্ষেপে স্যাট, সেখান থেকে কলকাতা হাইকোর্টের হয়ে আবার সুপ্রিম কোর্টে এসেছে। প্রথমে স্যাটে জয় পেয়েছিল রাজ্য সরকার, তারপর থেকে প্রতিটি ক্ষেত্রেই জয়লাভ করেছে রাজ্য সরকারি কর্মচারীরা। তেমন একটি মামলা সুপ্রিম কোর্ট আজকে দু হাজার বাইশ সাল থেকে দু হাজার চব্বিশ সালেও করে উঠতে পারল না যে সেই মামলাটি গ্রহণ হবে কি বাতিল হবে। কিন্তু অভিষেকের কয়লা চুরি কি লাখ লাখ সরকারি কর্মীদের ডিএর থেকেও বড়? তাহলে একথা বলতেই হয় সুপ্রিম কোর্ট কপিল সিব্বল এবং মনু সিংভিদের কথাই চলে। এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফে আইনজীবী কপিল সিব্বল একাধিক প্রশ্ন তোলেন আদালতে। যে পদ্ধতিতে অভিষেককে তলব করা হচ্ছে এবং জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। কলকাতায় ইডির পূর্বাঞ্চলীয় অফিস থাকা সত্ত্বেও কেন তাকে দিল্লিতে তলব করা হচ্ছে তা জানতে চান আইনজীবী। সুপ্রিম কোর্টের নির্দেশেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গত বছরের বাইশে সেপ্টেম্বর কয়লা পাচার কাণ্ডে কলকাতায় জিজ্ঞাসাবাদ করা হয়। তার আগে আইন শৃঙ্খলা পরিস্থিতির কারণ দেখিয়ে দিল্লিতে জিজ্ঞাসাবাদ করার কথা বলেছিল ইডি। কপিল সিব্বল আদালতে জানিয়েছেন, তৃণমূল সাংসদ অভিষেক ব্যানার্জী জিজ্ঞাসাবাদের জন্য মুখোমুখি হয়েছেন, তবে তার জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনোরকম অবনতি হয়নি।
তবে কেন তাকে দিল্লিতে তলব করা হবে প্রশ্ন তুলেছেন আইনজীবী। বিচারপতি বেলা এম ত্রিবেদীর বেঞ্চে বৃহস্পতিবারও ফের হবে শুনানি। এর আগে দু হাজার বাইশ সালে এই মামলা হয়। সুপ্রিম কোর্টের নির্দেশে কলকাতায় জিজ্ঞাসাবাদ করা হয় অভিষেক ব্যানার্জিকে। প্রশ্ন সেখানেই, যেখানে অভিষেক ব্যানার্জির বারবার কোর্টে মামলা উঠছে এবং তারা ডেটের পর ডেট পাচ্ছেন, তাহলে সেখানে কর্মচারীদের DA কেসের যে মামলা, সেই মামলাও দু হাজার বাইশ সাল থেকে চব্বিশ সালে এতবার ওঠার পরেও কেন বিচারপতিরা শোনার সময় পাচ্ছেন না? খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।